তাতে কি গাভীটা আপনি কি কিনে আপনি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
সন্তুষ্ট নাকি জোর করে দিছি?
জি। না না, জোর করি কেন, আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি।
ঠিক আছে।
অবশ্যই।
64 জেলার যে কোনো খামারি ভাই কি আসলাম ডেয়ারি ফার্মে এসে গাভী কিনতে পারে, নাকি এখানে চিটারি বাটপারে কিছু আছে?
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে, সমস্যা নেই। না না না, কোনো সিটারি বাটপারি নাই
সত্য করে দর্শকদের উদ্দেশ্যে বলেন, আছে নাকি?
ইনশাআল্লাহ। না না, কোনো সিটারি বাটপারি নাই ইনশাল্লাহ। যে কোনো ভাই আসি এখান থেকে আপনি গাভী নিতে পারবে, কোনো নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট, রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটির দাঁতে আপনার দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। খুবই কোয়ালিটি মানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি একটি ডাবল রি ডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ষাঁড় বাচ্চা সহ প্রথম বিয়ানের আপনারা যারা 18 থেকে 20 লিটার গাভী খুঁজছেন তাদের জন্য রাখছে আজকের আমার এই গাভীটি। জাত এবং খুব মানের গাভী। গাভীটি আসলে দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 2,70,000। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মেতে এই গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, পানির দরে 2,09,000 টাকা আজকে পাচ্ছেন ডাবল রি ডাবল বডির প্রথম বিয়ানের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী ষাঁড় বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের মাথাটা একটু ভালো করে দেখাই, দেখুন আসলে এক ফুটা লাই কম্বল আছে কিনা ভালো করে দেখুন, জাত এবং মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু বানতলাটাও ভালো করে দেখাই, দেখুন চারটা বান চার জায়গায়, আর উলানের টেম্পারটা কতটুকু ভালো করে দেখুন। বাচ্চাটির বয়স আজকে চলতেছে 4 দিন। এখন এই মুহূর্তে গাভীটা আসলে আমি দুধ যদি টান দেই উলান থেকে দুধ বেরোবে 10 লিটার পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি আপনাদের এই সাইডটাও দেখাই, দেখুন উলানের টেম্পারটা কতটা আসলে কোয়ালিটি মানের গাভী, ভালো করে দেখুন, জাত এবং মানের সাথে থাকুন। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে আপনারা জানেন যে গাভী কিনবেন একদম নি টেনশনে, কারণ এখানে চিটারি বাটপারে কোনো কিছু হয় না, আপনারা জানেন। 64 জেলার খামারে ভাইরা যে কোনো খামারে ভাই এসে দেখে শুনে গাভীগুলো কিনতে পারেন। 2,09,000 আজকে পাচ্ছেন 18 থেকে 20 লিটারের ফার্স্ট ল্যাকটেশনের ষাঁড় বাচ্চা সহ গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটির সঙ্গে থাকুন, আমি বাচ্চাটি দেখায় দিচ্ছি। ষাঁড় বাচ্চাটা দেখুন, খুবই টাইগার টনিক একটি বাচ্চা হয়েছে। এসব কোয়ালিটি মানের বাচ্চা সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্মের নি টেনশনে। জাত এবং মানের বাচ্চা সহ গাভীটি আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটি সঙ্গে। সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখাচ্ছি, গাভীটি জাতে একটি জার্সি বিডের গাভী।
যে কোনো খামারি ভাড়া যদি জার্সি বিটের গাভী কিনতে চান, দ্বিতীয় বিয়ানের আপনার 18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি সহ আজকের আপনাদের জন্য রাখছে এই গাভীটি। গাভীটি আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 2,50,000, আসলে অত না। আসলাম ডেইরি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, 1,98,000 টাকায় পাচ্ছেন একবারে কোয়ালিটি মানের একটি জার্সি বিটের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে লক্ষ্য করুন। গাভীটি একটু বানতলাটা আমি আপনাদের একটু দেখায় দেয়, দেখুন। আসলে জাত মানের গাভী, আসবেন, দেখবেন, দেখে শুনে কিনবেন। চারটা বান দেখুন চার জায়গায়, ভালো করে দেখুন। আর উলান পালানটা একটু লক্ষ্য করুন। বানগুলো আপনার উলানটা খুবই টেম্পার, কেননা জার্সি গাভীর এখনও এই গাভীটির সময় আছে আপনার এখনও 10 দিন। যে কোনো খামারি ভাইরা সরাসরি এসে এসব গাভী দেখে শুনে আপনারা নিতে পারেন। বানে আপনার উলানের টেম্পারটা কি, জার্সি বিডের গাভী এখনও সময় আছে 10 দিন। যে কোনো খামারি ভাইরা আপনারা এই মুহূর্তে যদি নিতে চান তাও পারবেন, যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখতে থাকুন, জাত এবং মানের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, এসব মানের গাভী দেখে শুনে আপনারা কিনতে পারেন, কেননা আসলাম ডেইরি ফার্মে সবসময় কোয়ালিটি মানের গাভীগুলোই থাকে, আপনারা জানেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আজকে আপনার নোয়াখালী থেকে এক ভাই আইছে, সে ভাইয়ের সাক্ষাৎকারও আমি আপনাদের দিব, কেননা আপনারা আসলে দূর দূরান্ত থেকে যারা আসলে আসতে ভয় করেন সেজন্য আপনাদের জন্য কিছু কথা বলবো। তো যাই হোক, ফুল ভিডিওটি সঙ্গে থাকুন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সরাসরি আসবেন। আর আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানায়। আর নোয়াখালী থেকে আপনার যে হান্নান ভাই আইছে, ভাই কিভাবে আসলো এবং এসে এখানে কিভাবে গাভী কিনলো বিস্তারিত কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার পরিচয় হয়েছে নোয়াখালী চাটখিল থানা, খিলপাড়া গ্রাম।
খিলপাড়া গ্রাম।
জি,
আপনি আমার পরিচয়টা, আমার সন্ধানটা পেলেন কিভাবে?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা যাই হোক, আপনি কি এখানে আসলেন, এসে আপনার কি কোনো সমস্যা, কোনো কিছু মনে হয়েছে?
জি, না না, কোনো আলহামদুলিল্লাহ কিনছি।
গাভী কিনছেন? গাভী কিনছেন।
জি
আচ্ছা, 64 জেলার যে কোনো খামারি ভাই কি আসলাম ডেয়ারি ফার্মে এসে গাভী কিনতে পারে, নাকি এখানে চিটারি বাটপারে কিছু আছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ কিনতে পারবে, সমস্যা নেই। না না না, কোনো সিটারি বাটপারি নাই
সত্য করে দর্শকদের উদ্দেশ্যে বলেন, আছে নাকি?
ইনশাআল্লাহ। না না, কোনো সিটারি বাটপারি নাই ইনশাআল্লাহ। যে কোনো ভাই আসি এখান থেকে আপনি গাভী নিতে পারবে, কোনো নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
যাক, ধন্যবাদ ভাই, আপনার সাথে জোরাজোরি কিছু করি নাই।
না না না,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন নোয়াখালী থেকে ভাই পাবনায় আইছে, গাভীটা নিচে একটা গাভী। আর ভাই গাভীটা আপনার যে মানের গাভীটা নিলেন, তাতে কি গাভীটা আপনি কি কিনে আপনি কি সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
সন্তুষ্ট নাকি জোর করে দিছি?
জি। না না, জোর করি কেন, আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
অবশ্যই।
তা আপনার জন্য দোয়া রইল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারাও এসে দেখে শুনে বা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসলাম ডেয়ারি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। দুইটা গাভী যদি ভালো লেগে থাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকের বেশি কথা না বাড়াই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।